সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমল সোনার দাম। সোনা মানে বাঙালিদের আবেগ। বিয়ে হোক বা কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা সর্বত্রই। তাই সোনার দাম কমলে মধ্যবিত্তদের মুখে চওড়া হাসি ফুটে ওঠে। কিছুদিন আগে যেভাবে হুড়মুড়িয়ে বেড়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবার। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরে কমল সোনার দাম। সোনার পাশাপাশি কমেছে রূপোর দামও। তো আসুন আজ জেনে নিই কতটা কমেছে সোনার দাম। তার আগে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন, যাতে আমাদের দেওয়া ভিডিওর যে কোনো আপডেট পৌঁছে যায় সবার আগে। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা জেনে নেব আজ রূপোর বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, 1 গ্রাম রূপোর দামই বা কত রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 180 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 1440 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1800 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 18,000 টাকা আর 1 কেজি রূপোর দাম রয়েছে আজকের দিনে 1,80,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই ওপরে উঠেছিল। সেই তুলনায় এ সপ্তাহে বাজার খুলতে আমরা দেখতে পাচ্ছি অনেকটাই কমেছে রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কত রয়েছে, কতটা কমেছে সোনার দাম। 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথম দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,381 টাকা, 8 গ্রাম সোনার দাম রয়েছে 75,048 টাকা, 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 93,810 টাকা ও 100 গ্রামের দাম রয়েছে 9,38,100 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই কম রয়েছে। 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত 2 সপ্তাহ আগে ছিল প্রায় 9,500 টাকা। এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কতটা কমেছে আজকের বাজার রেটে। যে সোনার মধ্যে 7% খাদের পরিমাণ মেশানো থাকে এবং 93% খাঁটি সোনার পরিমাণ থাকে, তাকে 22 ক্যারেট হলমার্ক সোনা বলে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,465 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 91,720 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,14,650 টাকা ও 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,86,500 টাকা। বিগত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম প্রায় 11,500 টাকার বেশি ছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই দাম অনেকটাই সস্তা হয়েছে সোনার।
তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষ দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট আজকের বাজার দরে। যে সোনাতে কোনো খাদের পরিমাণ থাকে না, অর্থাৎ পিওর সোনা, তাকে 24 ক্যারেট খাঁটি সোনা বলে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 12,508 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 1,00,064 টাকা। 10 গ্রাম খাঁটি সোনার দাম পড়েছে 1,25,080 টাকা ও 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,50,800 টাকা। তো বন্ধুরা, লক্ষ্য করলে দেখতে পাবেন বিগত কয়েক সপ্তাহের তুলনায় এই সপ্তাহে বাজার খোলার সঙ্গে 24 ক্যারেট খাঁটি সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আসুন প্রিয় দর্শক, এবার সবার শেষ দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়েছে আজকের বাজার দরে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,33,727 টাকা। এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণকারের কাছে স্বর্ণ কিনতে যাবেন, আপনাকে এই দামের সাথে আলাদাভাবে 3% জিএসটি ও তাদের মতো মেকিং চার্জ দিতে হবে। তারপরে আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর পৌঁছে দিতে পারি আপনার কাছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।